দৃষ্টান্ত দিয়ে তুলে ধরছি আমার বক্তব্যকে, তার জন্য ক্ষমা চাইছি। এখানে 142 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কাউন্সিলর গিয়ে গিয়ে বলছে যে আপনারা কোনো কাগজপত্র দেখাবেন না, বিএলও যখন আসবে কোনো কাগজপত্র দেখাবেন না, কোনো কাগজে সই করবেন না, তাহলে আপনাদের বাড়ি ঘর দুয়ার সবকিছু লিখিয়ে নেবে তারা। আমরা ক্যাম্প করছি, সেই ক্যাম্পে কাগজপত্র নিয়ে আসবেন। এই পর্যায়ে তাদেরকে ভয় দেখানো হচ্ছে বাড়ির মানুষদেরকে।
হুম
এবার আমি আরো বলছি, আজকে এটা ভয়ের বাতাবরণই ওনারা সৃষ্টি করতে চাইছেন।
হুম
কারণ ওনারা যে বলছেন যে এনআরসি হবে, প্রথমত বলি হিন্দু যারা ভারতীয় নাগরিক, তাদেরকে নাগরিকত্ব নেবার জন্য আলাদা করে কিছু করতে হবে না, কারণ তারা যদি এই দেশেরই নাগরিক হয়ে থাকে। আর যারা যদি অন্য দেশ থেকে আসে অনুপ্রবেশের মাধ্যমে, তাদের কাছে যদি পর্যাপ্ত কাগজপত্র না থাকে, 2002-এর এসআইআর এ যদি তাদের লাস্ট এসআইআর এ যদি নাম না থাকে, অগত্যা তাদেরকে সিএ এর মাধ্যমেই আবেদন করতে হবে। আর এই যে বলছেন বেশিরভাগই হিন্দু আছেন, ওনার চিন্তা করার কোনো কারণ নেই।
হুম
আবারও বলছি, বারবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন হিন্দুদের চিন্তা করার কোনো কারণ নেই, হিন্দুদের চোখের জল ফেলার কোনো কারণ নেই।
একদম আমি মিতাদির কাছে যাব, একদমই মিতাদি, একদমই একদমই মিতাদির কাছে এই বিষয়ে যাব।
তাহলে আসামের ডিটেনশন ক্যাম্পে কোনো হিন্দু নেই তো?
মিতাদি রয়েছেন অসমের থেকে, বিজেপি নেত্রী রয়েছেন। মিতাদি যে বিষয়টি বলেছেন অনুব্রত বাবু, অসমে নাকি 14 লাখ হিন্দু বন্দী রয়েছেন এবং বাংলায় এসআইআর এর পর এনআরসি হবে। এসআইআর আর এনআরসি বিষয়টি কোথাও না কোথাও যেন গুলিয়ে ফেলছেন।
দেখো রূপা, আমি প্রথম একটা এটা বলতে চাই। ফার্স্ট অফ অল, যে অপোজিশন যে আছে ইসি কে মানে তো যে ইসি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডি, সেটা তো ওনারা স্বীকার করে যে ইসি যেটা কাজ করছে আজকের থেকে না, এসআইআর যেটা হচ্ছে 2002, তার আগের থেকে কংগ্রেসের সময় ইসি এই কাজটা করেছে, সেটাতে তো কোনো আপত্তি নেই।
হুম
ওনাদের এখন আপত্তি কারণ এইবার আমরা যেটা দেখেছি গত 3 মাস থেকে বিহারের সময় যখন ইসি এসআইআরটা করেছে, তখন যখন মানে যেখানে আমরা আগের থেকে বলে যাচ্ছি 100 যেখানে ভোটার আছে সেখানে 120 ভোটার কার্ড পাওয়া যাচ্ছে, যেখানে 400 ভোট যেখানে 450 ভোটার কার্ড পাওয়া যাচ্ছে।
হুম
তো এটা কি অপোজিশন চায় না যে আইডেন্টিফাই করা হোক? নাম্বার ওয়ান। গতকালকে আমরা দেখেছি রাহুল গান্ধী সে বলছে একটা প্রেস কনফারেন্সে কংগ্রেসে বলছে যে ডুপ্লিকেশন অনেক হয়েছে। হিপোক্রেসিটা কোথায় আছে? যদি ডুপ্লিকেশন আছে সেই ডুপ্লিকেশনই তো ইসিএ আইডেন্টিফাই করার চেষ্টা করছে, তাহলে ওদের প্রবলেমটা কোথায়?
হুম
আর যদি সত্যিকারই ওরা চাচ্ছে যে ইসি ইনভেস্টিগেট করো আর পুরোপুরি এইসব যে মাল্টিপল যেখানে হচ্ছে সেটা আইডেন্টিফাই করে স্ক্রুটিনি করে, তাহলে এসআইআর এর এগেনস্টে কি প্রবলেম?
ওনারা বলছেন প্রক্রিয়াটা নিয়ে প্রবলেম।
আইডেন্টিফিকেশন তো হচ্ছে। হ্যাঁ, আমি আসছি।
একদম মিতাদি বলছেন প্রক্রিয়াটা নিয়ে প্রবলেম।
এখন এইবার ওনাদের প্রক্রিয়া নিয়ে প্রবলেম, কিন্তু আমরা সবাই জানি যখন ইসি প্রসেসটা করেছিল it was very transparent, EC notification দিয়েছে।
হুম hmm হুম
আর বিজেপির আগে কিন্তু কংগ্রেসের অপোজিশনই বুথ লেভেল পর্যন্ত কিন্তু ফরম্যাটটা ডিস্ট্রিবিউট করেছে, সেজন্য একবারও বলতে পারবে না they were not in the process. ওনারা প্রসেসে পুরো ছিল ইনভলভ। যখন আইডেন্টিফাই হয়েছে যে maximum multiplication duplication of voter card, যেটা এখন বিহার থেকে আমরা বেঙ্গলেও দেখছি, গত 2-3 দিনে বেঙ্গলে আমরা দেখেছি হাজার হাজার ডুপ্লিকেট ভোটার কার্ড পাওয়া গেছে।
হুম হুম হুম
which means আমি যে একটু আগে শুনছি যে 1 কোটি 2 কোটি এক্সট্রা ইলিগেল এসেছে, যারা এখানে এসে বসে বেঙ্গলে বিহারে ভোট দিচ্ছে, তার মানে অপোজিশনের ভোটার, ফেক ভোটারকে এইবার ইসি আইডেন্টিফাই করছে, আর সেই জন্য অপোজিশন এত উত্তেজিত হয়ে আছে।
হুম একদম।
আমরা দেখে বোঝা যাচ্ছে এটা। আর আমি তো বলছি অপোজিশনের এটা হিপোক্রেসি।
হুম
একদিকে আপনারা বলছেন, গতকালকে আমরা সবাই দেখলাম যে রাহুল গান্ধী একটা প্রেস কনফারেন্সে একজন বলল, একজন মহিলা, তার নাকি 22 টাইমস ভোটার আইডি অন্য অন্য নাম দিয়ে আছে।
হুম হুম হুম
নাম্বার ওয়ান, তো ওখানে যে নামগুলো আছে আর অ্যাড্রেস গুলো আছে, they are our original citizen. Pinki, Preeti, Sweety আমাদের দেশের ভারতবর্ষের নাগরিক, আর ওরা সেই জায়গার অ্যাকচুয়ালি ভোটার হয়।
হুম হুম
কিন্তু যে ফটোটা ইউজ করেছে সেই ফটো সব সেই পিঙ্কি, প্রীতি সবার ভোটার আইডিতে একটা ফটো ইউজ করেছে Congress.
Hmm
That photo is not an Indian, উনি ভারতীয় না, উনি একটা ব্রাজিলিয়ান মডেল। আর উনি নিজেই আজকে বলেছে যে she is thinking it's a comedy show going on in India.
একদম।
কংগ্রেস কি আমাদের মানে ভারতের না, খালি ভারতের না, বিশ্বতে একটা লজ্জিত করছে এইসব করার আগে।
মিতাদি, আরেকটা বিষয় একদম হবে, যে তথ্যটা অনুব্রত বাবু দিলেন, যে বিষয়টা এর আগেও আপনাকে জিজ্ঞেস করেছি যে অসমে 14 লাখ হিন্দু বন্দী রয়েছে, এই বিষয়টি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? কারণ এটা নিয়ে কিন্তু একটা ভ্রান্ত ধারণা হতে পারে বাংলার মানুষদের ক্ষেত্রে।
দেখেন, প্রথম কথা হলো আমরা সবাই জানি যেটা উনি বলেছে আর ইসিও বলেছে আসামে হবে, because আসামে প্রথম আমাদের ভারতবর্ষতে এনআরসি তে হয়েছিল, রাইট?
হুম হুম হুম
আর যখন আমাদের এনআরসি হয়েছে, আমাদের এখানে আমরা জানি যে সেই সময়তে কিছু মিসক্রিয়েন্ট ঢুকে গিয়ে কিছু এখানে একটু গন্ডগোল করেছে, which means আসামের এনআরসি তথ্যটা কিন্তু এখন কোর্টে আছে, তাই?
হুম হুম
কিন্তু একটাই কথা খাটাং যে কোনো হিন্দু যাদের নাম এখানে এনআরসিতে আছে তাদেরকে বাদ দেওয়া হবে না, আর যাদের নাম কিছু কারণে ঢুকায়নি বা ঢুকাতে পারেনি তাদেরও বাদ দেওয়া হবে না।
হবে না।
কিন্তু ফিল্টারেশন অফ যারা ইলিগাল মাইগ্রেন্টস কিছু একটা কম্পিউটার হ্যাক করে বা কিছু করে ঢুকিয়েছে নিজেদেরকে, তাদেরকে কিন্তু এটার মধ্যে ঢুকানো হবে না। সেই জন্য ইসি ক্লিয়ার কাট বলেছে 2 সপ্তাহ আগে যে এখন এসআইআর পুরো ভারতবর্ষতে হবে আর আসামে হবে, কিন্তু আসামের প্রক্রিয়াটা আলাদা হবে, কারণ আসামের এনআরসিটা এখন কোর্টের মধ্যে আছে, it is with the judiciary.
হুম hmm হুম
সেই ডিসিশন হওয়ার পরে ইসি নিজেই ডিসিশন নেবে যে এখানে এসআইআর এর প্রসেসটা হবে, কিন্তু হবে তো এটা খাটাং।
হুম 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 বেশ, আমি প্রসঙ্গ একদমই
আর আমি তো বলবো, এসআইআর আসামে যখন হবে ইন্টেন্সিভ প্লাস এক্সটেন্সিভ দুটোই হওয়া উচিত।
একদমই একদমই। অর্থাৎ পুরো বিষয়টি যে এসআইআর এর একটা প্রধান যেটা কারণ হচ্ছে অনুপ্রবেশ যারা কারী রয়েছেন তাদের যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ যায় এবং অবৈধ অনুপ্রবেশকারীরা যারা রয়েছেন সেই জায়গার ক্ষেত্রে একেবারে ভোটার তালিকা সংশোধন এসআইআর এর মাধ্যমে করা হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও বাংলার যারা শাসক দলের যারা নেতা নেত্রীরা রয়েছেন তারা বলছেন যে এসআইআর নিয়ে আপত্তি নেই, কিন্তু প্রক্রিয়া নিয়ে একটা তাদের আপত্তি রয়েছে। আমরা এই যে অনুপ্রবেশ বিষয়টি আজকে আলোচনা করছি, অনুপ্রবেশ ইস্যুতে কিন্তু অসম সরকার একেবারে কড়া পদক্ষেপ নিয়েছে, উচ্ছেদ অভিযান চালাচ্ছে, পুশব্যাক একেবারে জোরালো করা হচ্ছে বর্ডারের সীমান্তে। আমরা যদি ত্রিপুরার কথা বলি, কারণ ত্রিপুরাতেও কিন্তু অনুপ্রবেশ ঘটছে দিনের পর দিন, এবং সে জায়গায় দাঁড়িয়ে সেখানকার পরিস্থিতি বা এসআইআর নিয়ে তারা কতটা ভাবছে সেখানকার সরকার, সে নিয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে ভূপাল চক্রবর্তী রয়েছেন, আমাদের প্রতিনিধি। ভূপালের কাছে যাবো। ভূপাল, যে বিষয়টা, অনুপ্রবেশ একটা বড় সমস্যা আমাদের দেশে, এবং এসআইআর হচ্ছে 12টি রাজ্যে, হ্যাঁ 12টি রাজ্যে হচ্ছে বাংলা সহ, সে জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরার ঠিক কি স্ট্যাটাস, তারা কি ভাবছে, ত্রিপুরা সরকার কি ভাবছে? ভূপাল, ভূপাল, এসআইআর এবং অনুপ্রবেশ ইস্যু একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সে জায়গায় দাঁড়িয়ে 12টি রাজ্যে, বাংলা সহ 12টি রাজ্যে এসআইআর হচ্ছে, ত্রিপুরাতেও কিন্তু প্রায় প্রত্যেক দিনে অনুপ্রবেশ ঘটছে, সে জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা সরকারের ঠিক কি অবস্থান, তারা কি ভাবছে এ বিষয়ে?
RUPA, আমি একবার আসতে পারি?
ভূপালের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। মিতাদি কিছু বলতে চাইছেন, মিতাদি বলো।
হ্যাঁ, আচ্ছা, আমার আরেকটা প্রসেস নিয়ে যেটা কমপ্লেন তোমরা বলছো যে ওনাদের প্রসেস নিয়ে আপত্তি আছে, তাহলে কেন ওনার প্রসেস নিয়ে কমপ্লেন করে না?
হুম হুম হুম
রাস্তাঘাটে পাবলিকে যদি ওরা প্রোটেস্ট করে বা প্রসেশন করে, যেটা আমরা এখন বেঙ্গলে দেখেছি মমতা ব্যানার্জি করেছে, সেটা কি সলভ করবে?
বেশ, হুম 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 প্রসেনজিৎ বাবু কিছু বলতে চান?
আমরা একটা কনস্টিটিউশনাল পর্যায়ে যাচ্ছে, রাহুল গান্ধী যেটা বলছে অ্যালিগেশন লাগাচ্ছে, কিন্তু at the same time Rahul Gandhi সাহস পাচ্ছে না যে জিনিসটা কোর্টে নিয়ে যাওয়ার।
প্রসেনজিৎ বাবু। হুম হুম হুম
তার মানে তথ্যহীন ওরা, কারণ কোর্টে নিয়ে গেলে it has to be legally proved.
হুম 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 হুম
এখন আমরা যেটা দেখছি যে আমাদের ভারতীয় নাগরিককে এমনি কিছু বলে টলে একটু মানে ওনার একটু ভুল ভারণটা করে একটু ডিলে ট্যাকটিক্স এখানে চলছে, ঠিক আছে? তা এসআই প্রক্রিয়াটা যে না চলে, প্রোটেস্ট প্রসেশন করে কি এসআইআর এর যেটা ওরা বলছে যে প্রসেসটা ভালো হয়নি, সেটা কি সলভ হয়ে যাবে?
হুম
নো। প্রসেসটা যদি আপনাদের কিছু আপত্তি আছে, you put up legal written complain, legal complain.
আইনি প্রক্রিয়ার মাধ্যমে কেন হাঁটছেন? একদম আমি প্রসেনজিৎ বাবুর কাছে যাব। প্রসেনজিৎ বাবু, আপনারা আপত্তি জানাচ্ছেন, আপনাদের একটা সমস্যা হচ্ছে প্রক্রিয়াটা নিয়ে, স্যার প্রক্রিয়া, তাহলে আপনারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে কেন এগোচ্ছেন না?
আমি আপনার প্রশ্নের উত্তরটা দেব, তবে তার আগে আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আমি করতে পারি?
হ্যাঁ বলুন।
বলছি, আপনারা একটা কথা বারবার করে বলছেন যে অনুব্রত মণ্ডল আজকে অসমের 14 লক্ষ যে হিন্দু শরণার্থী যারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে তাদের কথা বলেছেন, এতে জনমানসে একটা অন্যরকম প্রভাব পড়তে পারে বাংলায়। আমি যদি ঘুরিয়ে ঠিক উল্টো কথাটা বলি যে আজকে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিটা জনসভায় নিয়ম করে সংবাদ মাধ্যমের সামনে বলে যাচ্ছে যে বাংলায় 1 কোটি রোহিঙ্গা মুসলিম রয়েছে, অথচ সরকারি তথ্য, উইকিপিডিয়ার তথ্য বলছে সমগ্র ভারতবর্ষে রোহিঙ্গা মুসলিমের সংখ্যা হচ্ছে, রোহিঙ্গাদের সংখ্যা হচ্ছে 40,000, যারা বিভিন্ন বস্তি বা ডিটেনশন ক্যাম্পে রয়েছে, সেটাও কোথায়?
হুম
জম্মু, হায়দ্রাবাদ, দিল্লি, এরকম জায়গায়।
Wikipedia যেন এখানে না আনা হয়।
তাহলে সেটাকে নিয়ে আপনারা প্রশ্ন করছেন না কেন যে সেটাতেও একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে?
Wikipedia is not an authentic site for data for India.
Hmm hmm আপনি কিছু বলবেন?
Wikipedia is not an authentic site for any kind of facts or data for ভারতের জন্য উইকিপিডিয়া যেন ডেটা না আনা হয়।
অতীন বেশ, আমাদের সঙ্গে বুদ্ধিজীবী রয়েছেন।
আমি ওনাকে সমর্থন করতে চাইছি এই জন্য যে দেখুন একটা হিপোক্রেসি চলছে, কারণ পুরো প্রসেসটাতে কি হয়, চিফ ইলেকশন কমিশনের আন্ডারে তো কাজ করছে, পুরো নেটওয়ার্কটা কাজ হচ্ছে, তো প্রত্যেকটি স্টেটে হচ্ছে চিফ ইলেকটোরাল অফিসার, তারপরে যেমন প্রত্যেকটি কনস্টিটিউয়েন্সি আছে ইলেকশন, এটাকে এই ইআরও বলা হয়, তো ইআরও এবং এদের সাথে এইআরও থাকেন, তো এরা মোটামুটি সাব ডিভিশন লেভেলের অফিসার থাকেন।
হ্যাঁ। হুম হুম ইআরও, হ্যাঁ। হুম
তারপরে বিএলওদের নিযুক্তি হয়, তো বুথ লেভেল অফিসার, তারপরে বুথ লেভেল এদের লিস্টটা কিন্তু সরকার থেকে পাঠানো হয় এক নম্বর, তারপর সরকার থেকে গেল, তারপরে কিন্তু ওখানে মিটিং হয় প্রত্যেকটি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার এবং প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিয়ে বিভিন্ন ধরনের চুলচেরা বিশ্লেষণ, কোয়েশ্চেন ইত্যাদি ইত্যাদি আনসার দেওয়া হয়।
হুম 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 হুম
যদি আপনাদের তেমন কোনো প্রবলেম ছিল তাহলে ওখানে বলতেন, বা কোনো সাজেশন থাকলে আপনারা কিভাবে বলা যায় তার কোনো প্রক্রিয়া আছে কিনা এটা ভেবে দেখুন।
একদমই একদমই। এই প্রসঙ্গে যাবো প্রসেনজিৎ বাবুর কাছে।
হ্যাঁ, চিফ ইলেকশন কমিশনারের সাথে যখন ওয়েস্ট বেঙ্গলের সিইওর সাথে যখন মিটিং হয়েছে,
প্রসেনজিৎ বাবু, অতীন্দ্র বিজয় বাবু যে প্রসঙ্গটা বললেন সেইভাবে তো আপনারা এগোতে পারেন, আপনাদের লোকরাই রয়েছে।
না না, উনি যেটা বললেন আমি সেটাই বলছি। যেদিন সর্বদল বৈঠক হয়েছে পশ্চিমবঙ্গের চিফ ইলেকশন অফিসারের সাথে, সেদিন গিয়ে তৃণমূল কংগ্রেস তার প্রক্রিয়া সম্বন্ধে তার আপত্তির কথা জানিয়ে এসেছে।
হুম হুম
যখন সর্বদল বৈঠকের পরে এসআইআর চালু করা হবে, যখন নির্বাচন কমিশন ঠিক করছে, তখন সেখানে গিয়ে তার আপত্তির কথা জানিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস।
হুম হুম
ফালতু আপত্তি।
না, আইনি প্রক্রিয়া।
আমাদের এসআইআর এ সমস্যা নেই, আমরাও চাই অবৈধ অনুপ্রবেশকারীরা বাংলা থেকে দূরে চলে যাক, কিন্তু আমাদের এই প্রক্রিয়াটা যেটা 2002-3 সালে 2 বছর ধরে চলেছিল, সেটা আজকে 2 মাসের মধ্যে শেষ করার এত তাড়াটা কেন?
হুম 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 হুম
যেখানে আমরা দেখতে পাচ্ছি বিহার, হরিয়ানাতে কি পরিমাণ একজনের ছবি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ব্রাজিলিয়ান মডেলের
21st century, আমাদের সবকিছু এখন টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়েছে।
একদম।
ছবি ঘুরে বেড়াচ্ছে, এটা কেন হবে?
যেই কথাটা কংগ্রেসের সময় হয়তো বছর বছর লেগেছে, সেটা এখন বিজেপির আন্ডারে বা সেন্ট্রাল বিজেপি বা ইসি ইটসেলফ এত
হুম
আজকে ভারত সরকার যদি এতটাই যদি চাইতো যে অনুপ্রবেশকারীদের ধরবে এবং এই তথ্যগুলো নেবে, তাহলে 2011-র পর আজকে 2025, 14 বছর ধরে কেন জনগণনা হলো না ভারতবর্ষে?
অ্যাডভান্স হয়ে গেছে in the age of technology. এত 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 ডিলে করার কিসের দরকার? তার মানে কি ওনারা চাচ্ছে যে ইসি অ্যাকচুয়ালি এত ডিলে করে যাক, তাতে যেন বিহার ইলেকশন আর ওয়েস্ট বেঙ্গলের ইলেকশন এবার যদি হয়ে যায়, আর যত ইলিগাল ভোটার এই 1 কোটি
কেন জনগণনা হলো না? কেন তথ্য পেলাম না?
2000
2 কোটি ওরা আবার একবার ভোট
প্রতি 10 বছর অন্তর তো হওয়ার কথা।
বলি আমি কিছু বলতে চাই।
চান্স পায়। তার মানে অপোজিশন উনি নিজেই বলছে, তার মানে ইসি যে খুব আগ বাড়িয়ে ভালো করে এফিসিয়েন্টলি কাজটা করছে, ওনারা সেটাতে ওনাদের আপত্তি, ওনাদের প্রসেসে আপত্তি না।
হুম হুম
ওনারা বলছে 2002-3-এ যখন এত দেরি করে করেছে, আস্তে আস্তে করেছে, এইবার ইসি এত তাড়াতাড়ি করার কি ইসেটা আছে? তার মানে ওনারা ইসির স্পিড অফ ওয়ার্ককে কোয়েশ্চেন করছে, not on the process.
হুম আমি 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 প্রসেনজিৎ বাবুর কাছে আবারও যাব, তবে এই মুহূর্তে ত্রিপুরা থেকে রয়েছেন আমাদের ভূপাল চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন। আমি যে বিষয়টি আলোচনা করার জন্য যাচ্ছি, অনুপ্রবেশ ইস্যু নিয়ে ইতিমধ্যে আমরা একাধিক টকশো করেছি, কিন্তু এই যে এসআইআর এর সঙ্গে অনুপ্রবেশ একটা অঙ্গাঙ্গি যোগ রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে ত্রিপুরা সরকার ঠিক কি ভাবছে এসআইআর নিয়ে, সেখানে কি স্ট্যাটাস রয়েছে, আমি একটু ভূপালের কাছ থেকে জানতে চাইবো।
দেখো RUPA, ত্রিপুরাতে এসআইআর নিয়ে এখনো পর্যন্ত সরকার পক্ষ সেভাবে কোনো বিরোধ জানায়নি।
হুম
আমি প্রশ্ন করেছিলাম মুখ্যমন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে এই ক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে নির্দেশিকা আসে সেটাই পালন করা হবে।
হুম হুম
আবার অন্যদিকে সরকারের শরিক দল তিপ্রামথা কিন্তু স্পষ্টতই দাবি করেছে, যখন বিহারে এসআইআর লাগু করা হয়েছিল তখন তিপ্রামথার পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে ত্রিপুরাতেও যেন সেটা হয়।
হুম হুম
লাস্ট 2004 সালে হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে পরিস্থিতি অন্যরকম।
হুম
প্রায় প্রতিদিন অনুপ্রবেশ ত্রিপুরার রুটিনে পরিণত হয়েছে।
হুম একদম।
কারণ তোমাকে বলে রাখি যে ত্রিপুরা তিন দিক দিয়ে ঘেরা বাংলাদেশ, এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সেখানে শুধু ঢুকছেই না, তারা বিভিন্ন অপরাধিক কাজের সঙ্গেও জড়িত হয়ে পড়ছে।
হুম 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 হুম
তোমাকে বলি, কিছুদিন আগে খোয়াই সীমান্ত এলাকা দিয়ে গরু চুরি করতে এসে তিন বাংলাদেশি শেষ পর্যন্ত গণপ্রহারে মৃত্যু হলো। কয়েকদিন আগে সোনামুড়া, ত্রিপুরার অন্য একটা সীমান্ত, সেই সীমান্ত এলাকা দিয়ে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ চুরি করার ঘটনায়, এবং সেই ব্যক্তির কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে
হুম হুম
12 বছর আগে তিনি ত্রিপুরায় এসেছেন এবং ত্রিপুরার নাগরিকত্ব গ্রহণ করে এখানে বিয়ে শাদীও করে নিয়েছেন।
হুম হুম হুম
স্বাভাবিক কারণে এসআইআর এই সমস্ত ক্ষেত্রে স্পষ্টভাবে এর প্রয়োজনীয়তা অনুভব করায়। এবং শুধু তাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত সোনামুড়া, বিশালগড়, খোয়াই, ধর্মনগর বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে কিন্তু প্রতিনিয়ত অনুপ্রবেশ ঘটছে।
হুম হুম অর্থাৎ গোপাল, একেবারে অর্থাৎ তিপ্রামথা এসআইআর এর পক্ষে রয়েছে, তবে রাজ্য সরকার এখনো পর্যন্ত তেমন কোনো পক্ষে থাকলেও তেমন কোনো পদক্ষেপ নেয়নি বা সে বিষয়ে এগোয়নি, তাই তো?
না RUPA, এখানে একটু বলি যে রাজ্য সরকারের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়নি।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী বলেছেন নির্বাচন কমিশন যেটা বলে, অর্থাৎ এসআইআর এর যখন লাগু হবে তখন রাজ্য প্রস্তুত আছে, এ ব্যাপারে রাজ্য সরকারের কোনো বিরোধ নেই
আচ্ছা, নির্বাচন তখন কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে ত্রিপুরায় একদমই, যেহেতু প্রত্যেক দিনে যেভাবে অনুপ্রবেশ ঘটছে সে জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট প্রয়োজন রয়েছে ত্রিপুরায়।
নিঃসন্দেহে।
পরবর্তী সময় ইলেকশন কমিশন সে জায়গায় দাঁড়িয়ে ঠিক, হ্যাঁ বলো।
হ্যাঁ, তোমাকে একটু আমি বলছি যে রঞ্জিত দেববর্মা বিধায়ক, যিনি শাসক দলের বিধায়ক বলতে পারি তিপ্রামথার, তিনি অভিযোগ করছেন এমন অনেক বসতি রয়েছে যারা অবৈধভাবে অনুপ্রবেশ করে ত্রিপুরায় রীতিমতো বসবাস শুরু করে দিয়েছে এবং নানা কাজকর্ম, এমনকি সরকারি দপ্তরেও তাদের ক্রমশ অংশগ্রহণ শুরু হয়ে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করছে খোদ শাসক দলের শরিক তিপ্রামথা।
হুম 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 আচ্ছা,
স্বাভাবিক কারণে এটা নিঃসন্দেহে একটা ত্রিপুরার মতো সীমান্ত রাজ্য, বিশেষ করে তিন দিক দিয়ে যখন বাংলাদেশে ঘেরা, তখন ত্রিপুরার মতো রাজ্যে এটার প্রয়োজনীয়তা অনুভব করছে বিভিন্ন রাজনৈতিক মহল।
যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। হুম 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 যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে ত্রিপুরা এসআর এর। পরবর্তী সময় আমরা খেয়াল রাখবো বা এই খবরও আমরা নজর রাখবো। গোপাল, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূলের পক্ষ থেকে প্রসেনজিৎ বাবু রয়েছেন। প্রসেনজিৎ বাবু, এই যে ত্রিপুরারও আমরা যেরকম ছবি দেখলাম, সেখানেও এসআর এর প্রয়োজনীয়তা রয়েছে, কারণ যেমনটাই আমাদের প্রতিনিধি বললেন তিন দিকে ঘেরা সে জায়গায়। আমি এবার একটু কলকাতার ছবি যদি বলি, কলকাতা বা বৃহত্তর কলকাতার বহু এলাকা তেমন রয়েছে। আমার কাছে যে তথ্য রয়েছে, ইকো পার্ক সংলগ্ন বন বিবিতলা, সে সমস্ত জায়গা কিন্তু ধীরে ধীরে খালি হচ্ছে এবং যে ছবিগুলো সামনে এসেছে সেখানে প্রচুর বাংলাদেশিরা সেখানে বসবাস করছিলেন বলবো, কারণ ইতিমধ্যে কিন্তু খালি হয়ে যাচ্ছে।
দেখুন, এখন যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কথা উঠে আসতে পারে, তার সত্যতা কতটা সে ব্যাপারে আমরা কিছুই জানি না। এসআইআর হোক, সেই এসআইআর এর প্রক্রিয়া কতটা সঠিকভাবে হচ্ছে, কত লোকের নাম বাদ যাচ্ছে, কত বৈধ ভোটার বাদ যাচ্ছে, তারপরে আমরা এটা নিয়ে আলোচনা করব।
শুধু তাই নয় প্রসেনজিৎ বাবু, আপনাকে যদি আমি প্রশ্ন করি, বিএলওদের বিরুদ্ধেও কিন্তু নিয়মভঙ্গের অভিযোগ উঠছে। যদি বলি আমি মালদা বলি, মুর্শিদাবাদ বলি, বলে একাধিক জায়গা আছে যেসব জায়গায় কিন্তু বিএলওদের বিরুদ্ধে নিয়ম ভঙ্গের অভিযোগ উঠছে। সেখানে দেখা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনায় যেখানে দেখা যাচ্ছে যে একেবারে সেখানে মালদা বলি, মালদার চাঁচল গ্রাম পঞ্চায়েত, শ্রীরামপুর গ্রাম, সেখানে এনুমারেশন যে ফর্ম বিলি হচ্ছে, বিএলওরা যে এনুমারেশন ফর্ম বিলি করছে, সেখানে কখনো স্কুলে বসে শাসক দলের কর্মীদের নিয়ে এসআইআর এর ফর্ম বিলি হচ্ছে, কখনো বিএলওদের সঙ্গে দেখা যাচ্ছে শাসক দলের তরফ থেকে তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে তারা যাচ্ছে ফর্ম বিলি করতে। এই ধরনের বিভিন্ন ছবি কিন্তু সামনে আসছে।
না না, তাহলে নির্বাচন কমিশন কি করছে? বিএলওরা তো নির্বাচন কমিশনের আন্ডারে, তাহলে নির্বাচন কমিশন কি করছে?
তারা ধমকাচ্ছে, হুমকি দিচ্ছে। প্রসেনজিৎ বাবু, তারা ভয়ে, বিএলওরা ভয়ে রয়েছেন, তারা তাদেরকে রীতিমতো হুমকি দিয়ে এই বিষয়গুলো তাদেরকে দিয়ে করানো হচ্ছে।
তারা কেন ব্যবস্থা নিচ্ছে না? তাহলে নির্বাচন কমিশন যদি নিরাপত্তাই না দিতে পারে, নির্বাচন কমিশন যদি নিরাপত্তাই যদি না দিতে পারে বিএলওদের, তারা কি করে এক্সপেক্ট করছে তারা ভালো করে কাজ করবে?
আমি ডালিয়াদির কাছে যাব। ডালিয়াদি, এই যে ছবিগুলো উঠে আসছে সে বিষয়ে আপনার কি মন্তব্য?
আপনি বলছেন তৃণমূলের পতাকা নিয়ে ঘুরছে,
একদমই
প্রথমত
আমি আবার ভিডিও
একদমই।
আমি সবার আগে বলবো, আমাদের এখানকার যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সংবিধান হাতে নিয়ে তিনি এসআইআর এর বিরুদ্ধে তো পদযাত্রা করছেন।
দেখতে পাচ্ছি যেখানে বিজেপির পতাকা নিয়ে ঘুরছে। আপনি দেখতে পাচ্ছেন তৃণমূলের পতাকা নিয়ে ঘুরছে, আমি দেখতে পাচ্ছি বিজেপির পতাকা নিয়ে ঘুরছে, আমি দেখতে পাচ্ছি সিপিএম এর পতাকা নিয়ে ঘুরছে।
আগে বলবো যে উনি যদি সংবিধানটা আদৌ হাতে না নিয়ে যদি পড়তেন, আর্টিকেল 324 এ পরিষ্কার বলা আছে ইলেকশন কমিশনের নির্বাচন করার রাইট আছে এবং নির্বাচনের জন্য সঠিক ভোটার তালিকা সংশোধন করার রাইট আছে নির্বাচন কমিশনের।
আপনাকে ম্যাডাম, আপনার কাছ থেকে মুখ্যমন্ত্রীকে এ ব্যাপারে জ্ঞান নেওয়ার দরকার নেই, আপনার কাছ থেকে মুখ্যমন্ত্রীকে এ ব্যাপারে জ্ঞান নেওয়ার দরকার নেই।
তাহলে সঠিক ভোটার তালিকা সংশোধনের জন্য তাহলে এসআইআর করা যে হচ্ছে এবং তার জন্য যে নথিগুলো প্রয়োজন, ওদের আপত্তি হয়ে গেছে যে 2002 যে নিয়মটা, সেই নিয়মের বিরুদ্ধে ওরা যাচ্ছে।
আমি যেটা বলবো যে এরম ভিডিও যদি আপনি দেখে থাকেন তৃণমূলের পতাকা নিয়ে ঘুরছে, আমি দেখছি বিজেপির পতাকা নিয়ে ঘুরছে, সেই রকম লোকেদের সাথে বিএলও বেরোচ্ছে, তাহলে কি বলবেন? নির্বাচন কমিশন কেন এ ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না?
তাহলে 2002-এ কি পার্থক্য 2002 আর 2025-এর মধ্যে?
সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের।
2002-এ নথি লাগেনি, এদের নথি দেখাতে সমস্যা, এদের নথি দেখাতে সমস্যা, দিনের পর দিন পপুলেশন বেড়ে যাচ্ছে।
নির্বাচন কমিশন যদি সেটা না পারে তাহলে তারা ব্যর্থ।
এখানে গুলশান কলোনিতে যে হারে পপুলেশন বাড়ছে, কি করে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা মুসলিমদের বিচার বিশ্লেষণ হবে? গুলশান কলোনিতে কত ভোটার বেড়েছে, ওনার এই সম্পর্কে ধারণা আছে? আর বারবার যে বলছে 1 কোটি, কি করে বিরোধী দলনেতা বলছে 1 কোটি রোহিঙ্গা মুসলিম, শুধু অন্য কোথাও যেতে হবে না, গুলশান কলোনিতে চলে যাক, আমাদের এখানে চেকপোস্টে চলে যাক, চেকপোস্টে যাক, জানতে পেরে যাবে।
ভোটার না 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 18, এই 2002 থেকে 2025 বছরের মধ্যে কারোর 18 বছর হয়নি, তো ভোটার বাড়বে নাটা কেন? ভোটার বাড়বে না কেন? অদ্ভুত কথা বলছে।
আরো একটা কথা বলি, এই যে আপনারা এখনই বললেন যে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন চিত্রগুলো ফুটে উঠছে, যে জায়গাগুলো খালি হচ্ছে, ওদের বুঝতে পারছে যে এই অনুপ্রবেশ যেভাবে হয়েছিল তার যে পর্যাপ্ত নথিগুলো, সেই নথি এদের রেডি নেই।
হুম,
আমি আপনাকে আজকে এই চ্যানেলে দাঁড়িয়ে বলে রাখছি ম্যাডাম, এখানে বিজেপির যারা রয়েছেন আমি আপনাদের বলে রাখছি এই চ্যানেলে দাঁড়িয়ে, এই এসআইআর করুন যা করুন, 2026-এ আবার তৃণমূলই আসবে, তখন কিন্তু আপনারা নিজেদের এই যে ভুল, সেটা তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটা বড় ভুল করেছেন।
তাহলে ন্যাচারালি এদের আর কোনো উপায় নেই। হাতে হাতে কনস্টিটিউশন নিয়ে আপনি আরো জানেন এখানে কি হচ্ছে। এখানে আমি বলে দিচ্ছি, 216 নম্বর বুথে তৃণমূল বাইকে করে বিএলওকে নিয়ে যাচ্ছে।
RUPA,
এখানে 153 বেহালা পূর্ব
হ্যাঁ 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 মিতাদি,
যদি ওনারা বলছে যে 2026-এ টিএমসি আবার আসবে, তাহলে ওনারা ভয় পাচ্ছে কেন?
অ্যাসেম্বলি তৃণমূল বাইকে করে বিএলওকে নিয়ে যাচ্ছে। একটা বিএলও তো কেঁদে ফেলেছে যে আমাকে প্লিজ এইভাবে প্রেসার দেবেন না।
তাহলে মমতা ব্যানার্জির প্রোটেস্ট কেন করছে?
একদমই
আমি প্রথম থেকে একটা হিপোক্রেসির কথা বলছি।
যখন আমি তাকে চার্জ করেছি, বলছে আমার বাড়িতে স্পেশাল চাইল্ড আছে,
একদমই একদমই,
ওনারা যদি বলছে যে 2026-এ টিএমসি আসবেই,
আমার কিছু করার নেই।
হ্যাঁ
যখন আসবেই তো ইসি যদি একটা ক্লিয়ার কাট স্ট্যান্ড নিয়েছে, এসআইআর করছে খালি বেঙ্গল না অন্য স্টেটে, তাহলে ওনারা কেন প্রসেশন করছে?
আপনারা আগে সব বুথে বিএলএ দেওয়ার ব্যবস্থা করুন, তারপরে আপনারা ভোটের কাজে আসবেন।
এটা তো ওনাদের স্টেট, এখানে তো টিএমসি মমতা ব্যানার্জির বেঙ্গল চালাচ্ছে, আবার বেঙ্গলে নিজে হিসাবে ওনারা প্রসেশন করছে।
আপনাদের প্রত্যেকটা বুথে এজেন্টই নেই, আপনাদের প্রতিটা বুথে এজেন্টই নেই, আপনারা কি করে ভোটের কাজের সাথে যুক্ত থাকবেন?
আর একটা সুন্দর ব্যাপার আপনারা দেখেন, যেই না ইসি
আপনাদের যদি এত এজেন্ট, তাহলে
আপনারা তো ভাড়া করে এজেন্ট
ওয়েস্ট বেঙ্গলের
আপনারা বিএলএ 2 এর
এনে বসান বুথগুলোতে।
ড্রাইভে নেমেছে,
নাম দিলেন ওই যখন
আপনারা বিজেপি তো ভাড়া
ইলিগাল
নির্বাচন কমিশনে,
করে এজেন্ট এনে বসায়,
বাংলাদেশিরা
আপনারা এসআইআর এর
লোক নেই
কিন্তু আপনারা
বিরুদ্ধে, অথচ
তো, একটা
নিজেরাই বলছেন আর আমরা
আপনারা
বুথেও তো লোক
সবাই
বিএলএ এর নাম
নেই।
দেখছি ভিডিও আর ফুটেজ যে মানুষরা, হাজার হাজার মানুষরা এখন ওদের
দিচ্ছেন। আর আপনার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমার এখানে 102 খানা বুথ আছে
মিতাদি,
এলাকা খালি করে যাচ্ছে।
এবং সব কটাতে বিএলএ 2 আছে।
কেন?
একজন একজন করে, একজন
কেন?
আপনি জেনে রাখুন,
একজন, একজন একজন করে।
আজকে যদি মমতা ব্যানার্জি আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মতো এই এভিকশনটা করাতো, উচ্ছেদ করাতো, তাহলে হয়তো ইসির এসআইআর ওয়েস্ট বেঙ্গলে আরো ইজি হয়ে যেত। আর ওয়েস্ট বেঙ্গল থেকে যে আমরা ভিডিও ফুটেজ পাচ্ছি, মানুষরা চলে চলে যাচ্ছে, সে যারই পতাকা নেক না কেন, কিন্তু চলে তো যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে যাচ্ছে। তার মানে ওরা কি এসআইআর কে ভয় খাচ্ছে?
কেন্দ্রীয় সরকারের যদি ক্ষমতা থাকে, যদি তারা মনে করে থাকে যে বাংলায় যে এসআইআর হয়েছে, এই বাংলায় যে ভোটার লিস্ট ছিল তাতে প্রচুর অনুপ্রবেশকারী ছিল, তাহলে তারা বলছে না কেন যে তারা যে ভোটে জিতেছিল সেই আসনগুলো তারা জেতার
যে এসআইআর কে ভয় খাচ্ছে যে ওদের যে fake Aadhaar card, fake voter card, যেটা আমরা সবাই জানি, পুরো ভারতবর্ষ জানে যে প্রথম যদি বাংলাদেশ থেকে ঢুকছে তারা কিন্তু বেঙ্গলে ঢুকছে, আর বেঙ্গলে ঢুকার সঙ্গে
প্রসেনজিৎ বাবু,
ক্ষমতা রাখে না বা সেই
সঙ্গে ওনাদেরকে সব
প্রসেনজিৎ বাবু,
নির্বাচন বাতিল করে দেওয়া হোক,
ডকুমেন্ট দেওয়া হচ্ছে,
অনুপ্রবেশকারীরা টিএমসি
একদমই, একদমই,
কেন বলছেন না?
ভারতের নাগরিকতা সব ডকুমেন্ট ওনাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে।
ভোট দেয়, বিজেপিকে ভোট দেয় না। অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে তারা টিএমসি কেই ভোট দেয়।
তো তাই কি ওরা এখন কি ভয় খাচ্ছে যে যেই না ইসি বেঙ্গলে পা দিয়েছে তারা সঙ্গে সঙ্গে বেঙ্গল খালি করে দিচ্ছে?
এটাই আপনাদের আতঙ্ক।
একদম একদম। আমি প্রসেনজিৎ বাবু, যে মিতাদি যে কথাটা বললেন যে অনুপ্রবেশ বিষয় যেমনটা অসম সরকার একেবারে উচ্ছেদ অভিযান চালিয়েছে, সে জায়গায় যদি পশ্চিমবঙ্গ সেই ধরনের পদক্ষেপ নেওয়া হতো তাহলে এসআইআরটা খুব স্বাভাবিকভাবে এগোনো যেত এবং খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে এগোনো যেত, কোনো অসুবিধা হতো না বা আপনাদেরও কোনো সমস্যা হতো না মনে হচ্ছে। তো সে জায়গায় দাঁড়িয়ে আপনার কি বক্তব্য? আপনাদের সরকার তেমন কেন কোনো পদক্ষেপ নিল না এখনো পর্যন্ত? অনুপ্রবেশ তো ঘটেছে বাংলায়, না অনুপ্রবেশ তো বাংলায় ঘটেছে, সেটাকে আপনি অস্বীকার করতে পারবেন না?
কিসের ব্যাপারে পদক্ষেপ নেবে আপনি? কিসের? হ্যাঁ হ্যাঁ,
আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, বাংলায় যে অনুপ্রবেশ ঘটেছে সেটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
বুঝতে পারছি না, আরেকবার বলুন। যদি অনুপ্রবেশ ঘটে থাকে তার দায় কে নেবে? বিএসএফ নেবে না? তার দায় বিএসএফ নেবে না?
সেটার উত্তর এর আগে
রাজ্য পুলিশের দায়িত্ব
বিএসএফ কে তো মমতা
আপনাদের
যে
ব্যানার্জি ক্লব দিচ্ছে না।
বিএসএফ নেবে না, আপনাদের
আমরা তো
বর্ডার পার করে কে ঢুকছে সেটা
কাউন্সিলর লিখে
সবাই জানি
কি
দেন না, জমি ছাড়েন
যে যদি
রাজ্য সরকারের দায়িত্ব?
না। আর এসআইআর আপনি ভুলে যাবেন না, 2002 সালেও 28 লক্ষ বাদ পড়েছিল ভুয়া ভোটার।
বিএসএফ কে যে বিএসএফ রাইটিং এ দিয়েছে, বিএসএফ রাইটিং এ দিয়েছে যে মমতা ব্যানার্জি গভর্নমেন্টকে
বর্ডার সিকিউরিটি ফোর্স কি করতে রয়েছে তাহলে?
তাহলে এখন ভুয়ো ভোটার বাদ যাচ্ছে তো আপনার সমস্যা কোথায় হচ্ছে?
বেঙ্গল ফেন্সিং করার জন্য বিএসএফ কে মাটি দিচ্ছে না। মাটি একটা স্টেট রাইট, স্টেট যখন বিএসএফ কে দেবে ফেন্সিংটা পুরো হবে।
আরে আপনারা মমতা ব্যানার্জির পা ধোয়া জল খান। যতবার মমতা ব্যানার্জির নাম বলছেন ততবার বোধহয় নরেন্দ্র মোদীর নামও বলেন না।
সেই ফেন্সিং আনফেন্স জায়গা থেকে কিন্তু বাংলাদেশিরা ঢুকছে, ঢুকে
মমতা ব্যানার্জির পা ধোয়া জল খান।
আরে হাতে সংবিধান নিয়ে ইয়ে করছেন, মিছিল করছেন, সংবিধানটা পড়ে দেখছেন না,
ওনারা আসামেও আসছে, ত্রিপুরাতেও আসছে, মেঘালয়তে আসছে। ওদের ফার্স্ট রুট বেঙ্গল। বেঙ্গলে ঢুকার সঙ্গে সঙ্গে কাগজপত্র, আধার, ভোটার সব পেয়ে যাচ্ছে। পেয়ে গিয়ে ওরা পুরো, আমরা তো গত 1-2 মাসে দেখেছি মুম্বাই হাইকোর্ট তো ধরেছে যে বেঙ্গলের থেকে এসে মুম্বাইতে ওখানে সেটেল করে ওখানে ফেক আধার, ভোটার আর
বর্ডার থেকে অন্য দেশ থেকে লোক ঢুকে যাচ্ছে, বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? সেখানে রাজ্যের পুলিশ কি করার আছে? এখানে রাজ্যের প্রশাসনের কি করার
নির্বোধের
আইডেন্টিটি
আছে?
মতো কথা বলছে।
কার্ড দিয়ে বিজনেস স্টার্ট করে দিয়েছে,
কাঁটাতারের
আচ্ছা, তার মানে কি ভুল
ওদের
বেড়া পেরিয়ে ঢুকছে,
ছিল?
এন্টারপ্রাইজ আছে।
বর্ডার দিয়ে ঢুকছে না।
সেই জন্য বেঙ্গল কি এখন এরকম
না না, উনি বলছেন যে বর্ডার
আপনারা আধার কার্ডের
ভাবে
সিকিউরিটি ফোর্স কি করছিল,
সাথে প্যান কার্ডের
দাঁড়িয়েছে যে
তার
লিঙ্ক করাচ্ছেন, 1100
বেঙ্গল ইলিগাল
মানে উনি স্বীকার করছেন যে
টাকা খরচা করে
মাইগ্রেন্টস এর একটা
ঢুকেছে,
বলছেন ওটাই
হাব বা
মানে
গঙ্গা দিয়ে ঢুকছে,
ডেন
ঢুকছিল
নাগরিকত্বের প্রমাণ, আবার এখন
আর
সুন্দরবন দিয়ে
মানে ঢুকেছে,
আজকে
যখন ভোটের কাজে
ঢুকছে,
তো ওনারা
হচ্ছে
তার মানে আপনি স্বীকার করেছেন,
সবাই দেখছে, তাহলে
বর্ডার দিয়ে ঢুকছে,
বলছেন না আধার কার্ড কোনো প্রমাণ নয়।
কেন ওনারা পালাচ্ছে?
বাংলাদেশ দিয়ে ঢুকছে না।
তাহলে 1100 টাকা করে
যদি অনুপ্রবেশ
ঠিক আছে।
নিয়ে কোথায় গেল সেগুলো?
নেই, যদি মমতা ব্যানার্জি বলছে অনুপ্রবেশ নেই,
কেন নিয়েছিলেন? কেন নিয়েছিল? কেন্দ্রীয় সরকার জবাব দিক।
না ঠিক আছে প্রসেনজিৎ
ইলিগাল মাইগ্রেন্টস নেই, তাহলে কোথায় চলে যাচ্ছে?
গরিব মানুষের টাকাগুলো কেন নিয়েছিল?
বাবু, আপনি পরোক্ষভাবে কোথাও না কোথাও বিএসএফ এর উপর দোষ চাপিয়ে হলেও স্বীকার করেছেন যে বাংলায় অনুপ্রবেশ ঘটেছে, ঠিক আছে, মেনে নিচ্ছি। তো সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সরকার কেন কোনো ব্যবস্থা নিল না?
না না, আপনি আপনার আমার মুখের কথা, আপনি আপনার মুখের কথা আমার মুখে বসাবেন না প্লিজ।
শুধু শুধু বাংলায় নয়, ত্রিপুরাতেও ঢুকছে অনুপ্রবেশ, অসমেও ঢুকেছে, তার জন্য পদক্ষেপ নিচ্ছে সরকার।
আপনার মুখের কথা আমার মুখে বসাবেন না ম্যাডাম প্লিজ, এটা আমার রিকোয়েস্ট।
না না, আপনাকে আমি
আমি কি বলেছি সেটা ভিডিওতে রয়েছে, কাইন্ডলি আপনার মুখের কথা আমার মুখে বসাবেন না প্লিজ, এটা রিকোয়েস্ট।
না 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 না, আপনিও বললেন অতীন্দ্র বিজয় বাবু।
না না, আমি বলেছি ওনার কথা যেটা মর্মার্থ আর কি, সেটা।
হুম হুম
তার মানে বিএসএফ কেন অ্যাকশন নিল না যখন ঢুকেছে, তার মানে উনি পরোক্ষে মানতে চাইছেন যে ঢুকেছে, এটাই বলতে চাইছি।
হুম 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 না, আমার কথাটা, উনি বুদ্ধিজীবী, উনি কোনো পার্টির নয়, কোনো পার্টি করেন না,
আর যদি আমার ভুল হয় তো আমি কোনো পার্টির জন্য নয়, আমি আপনার কথাটাকে ব্যাখ্যা করলাম মাত্র।
আর যদি তাহলে চলে যাচ্ছে কেন?
ব্যাখ্যা করেছে।
তাহলে যে এখন বেঙ্গল থেকে চলে যাচ্ছে তাদেরকে কেন রাখাচ্ছে না? ওরা তো বেঙ্গলেরও সিটিজেন।
দেখুন, একটা কবিতার লাইনের না অনেক রকম ব্যাখ্যা হতে পারে, এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করতে পারে, আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন সেটা আপনাদের দায়িত্ব।
ওরা যদি ইলিগাল মাইগ্রেন্টস না, বাংলাদেশি না, চলে কেন যাচ্ছে? ইলেকশন এসেছে এখন বেঙ্গলে, চলে কেন যাচ্ছে?
বেশ,
টিএমসি ওদেরকে ধরে রাখছে না কেন?
অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, যে অনেক প্রশ্ন এখানে রয়েছে। একদিকে সংবিধান হাতে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন এবং এসআইআর প্রক্রিয়া নিয়ে তাদের যথেষ্ট সমস্যা রয়েছে, বিএলওরা নিয়ম ভঙ্গ করছেন, অনুব্রত বাবু বলছেন, অসমের ব্যাখ্যা দিচ্ছেন, অসমের প্রসঙ্গ টেনে আনছেন যে 14 লাখ হিন্দু বন্দী রয়েছে, এসআইআর এর পর এনআরসি হবে। যথেষ্ট নানান দিক থেকে বিভিন্ন তথ্য উঠে আসছে, কোথাও না কোথাও মনে হচ্ছে প্রশ্ন উঠছে, কোথাও না কোথাও এসআইআর নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে তৃণমূলের তরফ থেকে, বিরোধীদেরও এমনটাই বক্তব্য। আমরা আজকে আলোচনা করলাম এই বিষয়ে এবং অসমের এবং ত্রিপুরার যে ছবিটা সেটাও তুলে ধরার চেষ্টা করলাম আজকের আমরা সাফ কথায়। আজকে সাফ কথা আর সময় হাতে নেই, এখানে শেষ করতে হচ্ছে। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাফ কথা আসার জন্য। বিজেপি নেত্রী মিতানাথ বরা ছিলেন আমাদের সঙ্গে, বিজেপি নেত্রী ডালিয়া ঘোষ, বুদ্ধিজীবী অতীন্দ্র বিজয় চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে এবং তৃণমূল নেতা প্রসেনজিৎ সেনগুপ্ত ছিলেন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য এবং সাফ কথা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।
Thank you.
নিয়মীয়া বাৰ্তাৰ দেওবৰীয়া পৰিপূৰিকা সুকন্যাৰ এইবাৰৰ বিশেষ আকৰ্ষণ ডাউন টাউন বিশ্ববিদ্যালয়ৰ শৈক্ষিক ডিন প্ৰফেচাৰ বন্দনা দত্তৰ সৈতে জ্যেষ্ঠ সাংবাদিক কুমুদ তালুকদাৰৰ আছুতীয়া সাক্ষাৎকাৰ। পিতৃ তথা প্ৰসিদ্ধ সাহিত্যিক হৰিনাৰায়ণ দত্ত বৰুৱাই সমৃদ্ধ কৰিছিল।